Good morning সকলকে। এখন বাজে 9:48, 10টা বাজতে যায়। আজকে কোনো ভিডিও আমি দিতে পারিনি, সরি। আর কালকে হচ্ছে আমার ব্লাড যেগুলো বাকি ছিল দিয়ে এসেছিলাম। প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, আমার মাথা ঘুরে গেছিলো, মানে এসে আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম। দেন অনেক বিকেলবেলা উঠে হচ্ছে আমি ভাত খেয়েছি। আমার শরীর দিচ্ছিল না, এত কষ্ট হচ্ছিলো, ওই জন্য কোনো ভিডিও বানাতে পারিনি কালকে। আর একটা ড্যান্সের ভিডিও হচ্ছে এডিট করে রেখেছিলাম, বাট ভুলবশত আমি ডিলিট করে দিয়েছি, তো আবার এডিট করতে হবে। আর এখনও হচ্ছে ব্রাশ করিনি আমি, ঘর ফর ঝাড় টাড় দিয়ে গুছিয়ে পাখার তলায় বসেছিলাম। এত গরম হচ্ছিলো, এত গরম হচ্ছিলো, মানে বলার মতো না। কবে বৃষ্টি নামবে সেদিন আমি অনেক খুশি হব সত্যি কথা। আর এই তো ব্রাশ করতে হবে, গরমে আর ভালো লাগছে না। তো কথা বলতে বলতে রান্নাঘরে এসেছি, কারণ তোমাদের একটা জিনিস দেখায়। আমার মাথার উপরে, ও সরি এখানে দেখানো যাচ্ছে না, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো, এই যে ট্রেগুলো, এই দেখো খড়কুটো দেখতে পাচ্ছ? এখানে হচ্ছে ঘুঘু আবার ডিম দিয়েছে, বাসা করেছে, কারণ ওই ঘরগুলো তো বন্ধ হয়ে গেছে, জানলা দরজা দিয়ে দেওয়া হয়। আর উপরে হচ্ছে ও যেখানে থাকতো সেখানে হচ্ছে শালিক বাচ্চা পেড়েছে। আর একটা জিনিস জানবে, পাখিরা হচ্ছে কন্টিনিউ এক জায়গায় থাকে না, মানে ওরা এক জায়গায় বাচ্চা দেয় না, মানে ডিম পাড়ে না। ওরা কি এখানে একবার ওখানে একবার এইভাবে কিন্তু ওরা থাকে, মানে একভাবে একটা জায়গায় ওরা থাকতে পারে না। তো এইখানে দেখো, এখানে এই ঘরটায় দেখো জানালা আছে, বাট দরজাটা দেওয়া নেই, ফাঁকা একদম মুখটা। ওই যে ওখান থেকে ঢুকে এই ট্রেগুলো ফাঁকা, এর মধ্যে হচ্ছে ও খড়কুটো রেখে ডিম দিয়েছে। আর কি করেছে কালকে এই ওইখানটায় বসে বসে ডাকছে কন্টিনিউ, ওখানটায় বসে খুব পরিমাণ ডাকছে। আর আমাদেরকে তো চেনে, আগে ভয় পেত, এখন আর পায় না। আমি এসে বলছি কী রে ডাক, এখানে আবার এসেছিস, ডিম পাড়ছিস? মুখের দিকে তাকালো, তাকে আবার ডাকছে। ওদের ডিম পাড়ার সময় হলে পায়রা যেরকম ডাকাডাকি করে, ওরা ওরকম ডাকাডাকি করে। আর এই ঘরটার অবস্থা দেখো, মানে বিতিকিচ্ছির একটা অবস্থা। বাট এটা কিন্তু আমাদের রান্নাঘর ওপরে, আর নিচের থেকে জায়গাটা অনেকটাই বড়, আর আমার ভালোও লাগে এটা। আর কিন্তু কবে ঠিকঠাক হবে জানি না। আসলে টাকাটা হচ্ছে মেন জিনিস, টাকা থাকলে সব কিছুই হয়, টাকা না থাকলে তো কিছুই হয় না। এটা তোমরা অনেকেই জানবে যে টাকা জীবনে কতটা গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা বলে বোঝানোর মতো না। তো চলো আমি আজকে এই রান্নাঘর দিয়ে তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাবো কেমন লাগে। এটা অবশ্য কাঁচের জানলা এরকম, তো আমি খুলবো, খুলে হচ্ছে তোমাদেরকে দেখাবো বাইরে কীরকম তাপ। এই হচ্ছে জানালা, আমি খুলে দেখাবো, কথা বলবো না কারণ নিচে লোক আছে, ওরা শুনতে পাবে, বলবে আমাদেরকে ভিডিও করছে, একটা বাজে একটা বিষয়। তো তোমরা জাস্ট দেখো, আমি দেখাই। তো ওইখানে দেখেছো একটা লোক বসে আছে, আর এখান থেকে হচ্ছে অনেক কিছু দেখা যায়, ওই যে ওই বাড়িটা, ওই বাড়িটা, ওই বাড়িটা, আর আকাশও দেখা যায়। মানে ফাঁকা হয়ে গেছে, আগে গাছ ছিল অতটা কিছু দেখা যেত না, বাট এখন গাছ নেই, সব দেখা যায়। তো ওই দিকটা লোকজন আছে, আমি যেন বেশি কথাবার্তা বলছি না। আর কেমন রোদ দেখো, ওই ফাঁকা এতে ওরা কাজ করে, খুব কষ্ট হয় দেখলে সত্যি কথা। তো চলো। তো পাখিদের যে জলটা আমি দিই ওটা শেষ হয়ে গেছিলো, আর ওটা পরিষ্কার করে আবার আমি জল দিয়ে দিয়েছি। আর এইটার মধ্যে ওরা এসে স্নানও করতে পারবে, বেশ মোটামুটি বড় আছে, বুঝেছো তো। তো বাকি জলগুলো আমি দিয়ে দেবো। তো ছাদে চলে এসেছিলাম, আর দেখো এখানকার জলটাও শেষ হয়ে গেছে, তো এর মধ্যে হচ্ছে আমি জল দিয়ে দেবো। আর এটা আমি জানি না ওরা খায় কিনা, আমাকে লক্ষ্য রাখতে হবে খায় নাকি আদৌ বাষ্প হয়ে উড়ে চলে যাচ্ছে ছাদে। তো প্রচণ্ড রোদ পড়লে কিন্তু বাষ্প হয়ে উড়ে চলে যায়, তো জানি না, খেয়াল রাখতে হবে। আর দেখো কী পরিমাণ রোদ ছাদে, মানে কী অবস্থা, এত গরম না, আমার নিজেরই কষ্ট হচ্ছিলো ওপরে এসে। তারপরে দেখো এই যে আমার <laughs> কলগেট শেষ হয়ে গেছিলো, ওইটাকে কাঁচি দিয়ে কেটে যা ছিল তাই কাচিয়ে কুচিয়ে নিয়েছি। আর কথা বলতে বলতে একটা সুখবর বলি, আমি এখন ভিডিও এডিটিং করছি, আর এই সময় দেখছি ঝড় উঠছে, আমি জানি মনে হয় আজকে বৃষ্টি হলেও হতে পারে। তো এই দেখো পাখিরা কেমন উঠছিল, আর ওটাকে আমার মনে হয় সম্ভবত চিল যাই হোক হবে তারা করছিল। তো চলো এই হচ্ছে মোটামুটি একটা ব্যাপার। আর এবার হচ্ছে ব্রাশ করে নিই। তো এখানে দেখো আমি ব্রাশ করছিলাম, আর এত রোদ আমি আর নিচে নামতে পারি না, ভাবলাম ব্রাশটা করে তারপর নিচে চলে যাবো মুখ ধুতে। আর যে জলগুলো এনেছিলাম ওদেরকে দিতে দিতে তোমার শেষ হয়ে গেছে, মুখটা তো আর ধুতে পারবো না এখানে, ওই কারণে। আর এই যে ব্রাশ করছিলাম আর ভাবছিলাম যে কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে, আমি বৃষ্টির আশায় বসে আছি। এটা একদম বাস্তব কথা, শুধু আমি একা না, প্রতিটা মানুষই বৃষ্টির আশায় বসে আছে। তো তারপর হচ্ছে মুখ টুক ধুয়ে আবার ওপরে চলে এসেছিলাম। এবার হচ্ছে অ্যালোভেরা গাছগুলোকে আমি তুলবো, তুলে হচ্ছে আমার যেটা কাজ, এইগুলোকে আমি অন্য একটা জায়গায় মানে হচ্ছে নিয়ে যাব, মানে সুন্দর করে বসাবো। আর দেখো কেমন পিঁপড়ে উঠে গেছে। আর দেখো আমি এই জায়গাগুলোকে হচ্ছে ভালো করে জল দিচ্ছি এই কারণে, যাতে আমার তুলতে সুবিধা হয়, গোড়া ফোড়া ছিঁড়ে না যায়। অ্যালোভেরা গাছে গোড়া খুব একটা বেশি শক্ত হয় না, নর্মালি করলে উঠে আসে।
আর এখানে দেখো আমি নিচে এসে একদম আমার এর মধ্যে যেগুলো রং করেছিলাম ওর মধ্যে বেশ সুন্দরভাবে মাটি টাটি দিয়ে তারপর ওর মধ্যে বসিয়ে দিয়েছি। আর ওপর থেকে জল ছিটাও দিয়ে দিয়েছি, জানি না বাঁচবে কি না, বাট আমি যথাসাধ্য চেষ্টা করব সুন্দর করে গাছগুলোকে বাঁচানোর। এটা হচ্ছে আমার ডিউটি। আমার প্রচণ্ড ভালো লাগে গাছ, বাট আমার কোনো ওয়ে নেই আমাদের বাড়িতে কীভাবে গাছ করব, কোথায় রাখবো, সেরকম কোনো টব নেই এনে, ওই জন্য আমি রাখতে পারি না। আর মেন হচ্ছে দেখো একটা পরিচর্যা, ঠিক একটা বাচ্চাকে যেরকম লালন পালন করতে হয় গাছ বসালে তাকে ওরকম সুন্দরভাবে লালন পালন করতে হয়, না হলে গাছ জীবনে টিকবে না, মারা যাবে গাছ। তো নিচে চলে এসেছি। আর এখানে দেখো বাবা কিছু ফল এনেছিলো, শেষ হয়ে গেছিলো মোটামুটি খাওয়ার জন্য, মৌসুম্বি লেবু, তারপর হচ্ছে আপেল, কলা। তো এগুলো আমি সাজিয়ে দেখো সুন্দর মতো রেখে দিচ্ছি, কারণ একটু পরেই হচ্ছে আমি ওষুধ খাবো, ওষুধ খেয়ে এগুলো আমাকে ব্রেকফাস্টে খেতে হবে। তো ওই জন্য হচ্ছে এই যে, আর আমার সাজানো গোছানো হয়ে গেছে। আর এই শঙ্খটা আমার অনেক ছোটোবেলার স্কুলের চাবি রিং ছিল, তো সেটাকে আমি খুঁজে পেয়েছি। মা এখানে হচ্ছে সজিনার ডাঁটা, দেন হচ্ছে উচ্ছা, এই যে উচ্ছে, সরি উচ্ছে কাটছিল। তো এইগুলো আজকে সজিনার ডাঁটা আলু মাছ দিয়ে করবে আর উচ্ছে সেদ্ধ করবে। আমার মা এইভাবে কেটে সিদ্ধ করে, এটা আমার মায়ের সুবিধা হয়, আমি জানি না। তো আর এখানে দেখো সকালবেলা ব্রেকফাস্টে আমি রুটি নিয়ে নিয়েছি, একটা আপেল নিয়ে নিয়েছি, দুটো কলা। ভেবো না আমি অতগুলো রুটি সব খাবো, ওখান থেকে মা কিছুটা খাবে, আমি খাবো, তারপর হাফ রেখে দেবো। আর মা একটা কলা খাবে, আমি একটা কলা খাবো। আর কলাগুলো নরম, আমার নরম কলা খেতে একটু ভালো লাগে না, খুব ইরিটেটিং ফিল হয়। তারপরে দেখো আপেলের অর্ধেক অংশ খাচ্ছিলাম, আর যা ঘাম ঘামছি মানে বলে এটা বোঝানোর মতো না। আর তোমরা তো জানো যে কী পরিমাণ গরম আর কী পরিমাণ ঘাম হচ্ছে চারিদিকে, এটা মানে বলার বাহিরে একটা, মানে বিভিন্ন, মানে বিভিন্ন বলছি, বিষম একটা, মানে কি বলবো, আমার কাছে খুব অদ্ভুত টাইপ লাগছে যে কী হচ্ছে, বৃষ্টি হচ্ছে না আর কী হচ্ছে চারিদিকে। মানে এরকম হতে থাকলে আমি সিরিয়াসলি মারা যাবো, আমি বেশি দিন বাঁচবো না। আমি না গরম বেশি সহ্য করতে পারি না, শীতও বেশি সহ্য করতে পারি না, এটা কেন জানি না। আমি জানি প্রতিটা মানুষেরই কষ্ট হয়, বাট আমি যেন বেশি সহ্য করতে পারি না, আমার প্রচণ্ড হাঁসফাঁস লাগে। আর এখানে কথা বলতে বলতে আমি আর মা হাসাহাসি করছিলাম কি একটা নিয়ে বেশ, তো আমি খাচ্ছিলাম আর হাসছিলাম। আর আমি এইভাবেই আপেল খাই, মানে খোলা ছুলি না। আর এখানে দেখো আমি গুড়ের শরবত বানাচ্ছিলাম। আর মা অনেকদিন ধরে বলছিল আমাকে বানিয়ে দে বানিয়ে দে, তা ভাবলাম মাকে একা বানিয়ে দেবো, বাড়ির সবার জন্য বানাই। আর চারিদিকটা দেখো কী অবস্থা, মনে হচ্ছে যেন কীভাবে ছড়িয়ে ছিটিয়ে। আমি কাজ করতে বসলে না এইভাবে করি, তারপরে সব কিছু গুছিয়ে নিই। মানে আমার মা আবার দেখেছি খুব সুন্দরভাবে গুছিয়ে নিই করে, আমার আবার ওটা হয় না, মানে গুছিয়ে আমার জন্য দেরি মনে হয়, এরকমভাবে ঝটাপট করবো তারপরে সুন্দর মতো গুছিয়ে নেবো, কাজ শেষ, গোছানো শেষ। আর দেখো একদম কাঁধে গামছা নিয়ে ঠিক যেরকম রাস্তায় জল টল বিক্রি করে, ওই যে এখন ঠান্ডার সময় হচ্ছে লস্যি বিভিন্ন ধরনের এগুলো যারা বিক্রি করে না, বেশ কাঁধে গামছা থাকে, ওরকম একটা ফিল ফিল লাগছিলো। আর ওইভাবে তো গুড়ের শরবতটা গোলাচ্ছিলাম, আমার সেম ওরকম ফিল আসছিলো একটা। তো এরপরে দেখো দুপুরবেলা হচ্ছে স্নান করে নিয়েছিলাম, স্নান করে ওই যে ওপরে চলে এসেছি। আর উপরে চলে এসে হচ্ছে জামা কাপড় মিলবো। আরেকটা কাজ করবো আজকে, যেহেতু আমি শুনেছি ঝড় উঠবে রাত্রের দিকে, আমার ওই অ্যালোভেরা গাছগুলো যেগুলো আমি বসিয়েছি ওটাকে হচ্ছে সুন্দর মতো হচ্ছে তার দিয়ে বাঁধবো, তাহলে আর ওগুলো খুব বেশি ঝড় ফড় হলে না মানে নিচে পড়ে যাবে না, মানে সুন্দরভাবে থাকবে আর কি। তো ওইটা ভাবনা চিন্তা চলছে। আর ভাবছি মানে হচ্ছে লঙ্কা গাছ বসাবো, মানে লঙ্কার দানা ফেলবো সেখান থেকে। তো আর এখানে দেখো ভিজে নাইটিটা, আহ কি আরাম লাগছে, এত গরম মানে বলে বোঝানোর মতো না। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড হাঁসফাঁস করছে এই গরমে। আর আমি পাউডার দিয়ে দিয়েছি, কারণ আমার গায়ে না এই গরমে আমার প্রচণ্ড মানে চুলকায় গা হাত পা, কিচ্ছু মানে নেই গায়ে, অথচ গা চুলকেই যাবে চুলকেই যাবে। আর চুলকাতে চুলকাতে আমি দাগ করে ফেলি গা হাত পা আঁচড়ের, হয় না চুলকাতে চুলকাতে স্কিন তো একটা ওইভাবে দাগ হয়ে যায়। আর এখানে দেখো আমি দেখো সুন্দর মতো গাছগুলোকে বেঁধে দিয়েছি যাতে ঝড় এলে উল্টে না পড়ে, এই একটা আর কি। তো পড়বে না, আমি যথাসাধ্য শক্ত করে এ পাশেরটা তার দিয়ে বেঁধেছি, কারণ এটা রাস্তার ধারে তো এটা পড়ে যাবার বেশি চান্স আছে, তো ওই জন্য শক্ত করে বেঁধে দিয়েছি। আর খুব সুন্দর লাগছে কিন্তু না, আমার খুব ভালো লাগে ঘর বাড়ির ডেকোরেশন করতে। আর এই যে শুকনো লঙ্কাগুলো, এর দানাগুলো আমি ফেলবো, জানি না হবে কি না, বাট আমি এইভাবে ছোটোবেলা থেকে দানা ফেলে ফেলে গাছ বসিয়েছি এবং আমার হাতে লঙ্কা হয়েওছে। তো সেই একটা ভরসা নিয়ে আর কি সাহস নিয়ে এগিয়ে যাওয়া। তো একটা হচ্ছে এই দেখো এর মধ্যে অ্যালোভেরা গাছ ছিল, সেইটাকে আমি ভালো করে মাটিগুলো খুঁড়ে ঝুড়ো ঝুড়ো করে জল দিয়ে তারপরে দেখো দানাগুলো ছিটিয়ে দিয়েছি। এরপরে এর উপরে হালকা করে মাটি ছিটিয়ে দিলে ব্যাস কমপ্লিট। আর রোজ একটু একটু করে জল দিতে হবে।
তো এক্ষুনি আমি খেয়ে দিয়ে উঠলাম, আর খেয়ে দিয়ে হচ্ছে এই যে ছাদে এসেছি। আর এখন বাজে হচ্ছে 5:19, মানে 5:30 বাজতে যায়। আর সকাল থেকে অনেক কাজবাজি করেছি সত্যি কথা বলতে, তো একটু সময় ছিল না। মা হচ্ছে উচ্ছে সেদ্ধ করছিল দুপুরবেলা, তা আমি বললাম একটু ভাজা করে খাবো। সেই যে বলা, স্নান করা, চুল শোকানো করতে করতে একটু আগে হচ্ছে উচ্ছে আলু ভাজলাম, ভেজে ভাতটা খেলাম আর একটা তরকারি দিয়ে। তো আর এই গরমে না কিচ্ছু খেতে ভালো লাগছিল না। দেন আইসক্রিম বানিয়েছি, আমি তোমাদেরকে দেখাইনি। আইসক্রিম বানিয়ে সেগুলো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি, সময় লাগবে, কাল পরশুর মধ্যে হয়তো হয়ে যাবে, বরফ জমাট বেঁধে যাবে। তো আমি তো খেতে পারবো না, বাট ওই রেখেছি বানিয়ে, মা খাবে ওই জন্য। আর এখন একটু ফ্রি হলাম, ছাদে আসলাম, একটু হাওয়া দিচ্ছিলো এই জন্য।
তোমাদের দেখো কথা বলতে বলতে আকাশটা দেখায়, কত সুন্দর লাগছে দেখতে। দেখো ওই যে সূর্য, এত সুন্দর লাগছে না আকাশটা বলে বোঝানোর মতো না। আর এটাই হচ্ছে আমার ওপরে আসতে এই জন্য বেশি ভালো লাগে, কারণ এই আকাশটা আমি সুন্দর মতো দেখতে পাই, এত ভালো লাগে মানে বলে বোঝানোর মতো না। বিভিন্ন ধরনের পাখি দেখতে পাই, পাখিগুলো উড়ে উড়ে যায় আসে এরকম। আর ননদের গাছে লিচুগুলো দেখো ভালোই বড় বড় হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমাদের এই দরজাটা দিয়ে দিলে না, যখন বৃষ্টি বৃষ্টি হয় এই জায়গাটা এরকম ঢেকে দেওয়া হয়, মানে ওই জিনিসটা এনে ওইখান থেকে এরকম আড়ে দিয়ে দিলে তাহলে কি হয়, বৃষ্টির এই ছাদটা ভেতরে যায় না, তারপরে যে জল পড়লে এটা ভেতরে যায় না। এই জন্য এখন তো যেহেতু বৃষ্টি হচ্ছে না বলে এখানে রেখে দিয়েছি, কোথায় রাখবো। তো ওই দেখো একটা আম, ওই আমার আঙুল বরাবর একটা আম গাছের মধ্যে ঝুলছে। চলো একটু বসি, বসে হচ্ছে তোমাদের সাথে কথা বলি। তো এই যে বসে পড়েছি, কষ্ট হচ্ছে যেহেতু আমি এক্ষুনি হচ্ছে ভাত খেয়ে এসেছি। আর আমার উপরে দেখো ছাদটা, দেখো কি সুন্দর ছাদ বলছে, আকাশটা কি সুন্দর লাগছে। তো ভাবি লাইভ করব, লাইভ করব, করতে আর পারি না, কারণ রোজ লেট হয়ে যায়। না হচ্ছে নাচের মিউজিক ভিডিও করি, নইলে রিলস বানাই, এরকম করতে করতে হয় না সত্যি কথা। বাট কালকে একদম শিওর আমি লাইভ করবই করব। আর আজকে তো ফোনে চার্জও নেই, দেখো কথা বলছি 27% চার্জ আছে। তো এর মধ্যে আমার এন্ডিং করতে হবে, মানে হচ্ছে ফিনিশিং দিতে হবে, নাহলে পরে আর রাত্রেবেলা এনার্জি থাকে না। রাত্রেবেলা সেরকম কিছু করিও না সত্যি কথা বলতে। এই গরমে কি করবো বলো, তোমাদেরকে কি দেখাবো? গরমের মধ্যে শুয়ে থাকা ছাড়া এছাড়া তো আর কোনো কাজ থাকে না, না। আর আমার মুখে দেখো সেই তিনটে পিম্পলস মতো হয়েছিল, তো শুকিয়ে গেছে, বাট দাগ পড়ে গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো ওই জন্য আর এনার্জি দেয় না সত্যি। তো এই ওই জন্য বিকেলবেলা একটু ছাদে আসি ফ্রেশ হতে, কারণ সারাক্ষণ ঘরে থাকি, ঘরে থাকতে ভালো লাগে না। আর যেহেতু আমাদের রাস্তার ধারে বাড়ি, তো বাইরেও সেরকম একটা যাওয়ার প্রয়োজন পড়ে না বা ওরকম কিছু লাগে না। তো ওই জন্য ছাদে একটু আসি। আর চুলটাকে দেখো খোপা করে রেখেছি, গরমে কী করবো, কালকে শ্যাম্পু করবো মাথা। আর ওই কারণে হচ্ছে ছাদে আসি বিকেলবেলা করে, তাহলে একটু নিজেকে ফ্রেশ লাগে, ভালো লাগে। একদম ঘরের মধ্যে না আমার আবদ্ধ হয়ে থাকাটা উচিত নয়। এটা আমাকে ডাক্তার বারণ করেছিল যে একটু খোলামেলা পরিবেশে থাকতে, পাঁচজনের সাথে কথা বলতে, পাঁচজনের কোথায় পাবো। আর আজকালকার দিনে না কারোর সাথে না কথা বলাটাই বেটার আমি মনে করি। আমি জানি না তোমরা পার্সোনালি কী কী মনে করো, বাট আমি নিজে মনে করি কারোর সাথে কথা না বলাই ভালো। কারণ মানে নিজের কথাগুলো বলবে তো, মানে তোমার কথা কেউ শুনবে না, দাম দেবে না তোমাকে চারা না, তার দরকারে সে তোমার কাছে আসবে, এরকম হয়ে গেছে যুগটা। ওই জন্য আমি সত্যি কথা বলতে কারোর সাথে কথা বলি না, একাই ভালো লাগে, মা আর ফ্যামিলি মেম্বার্স ছাড়া। একা একাই দেখো তোমাদের সাথে কথা বলছি, এটাও মানে আমার জন্য বেস্ট, ভালো। পাঁচটা মানুষের সাথে কথা বলে বেকার মুখ নষ্ট করে, আর মানুষ প্রচণ্ড স্বার্থবাদী, মানে যেই তার স্বার্থ ফুরিয়ে যাবে জাস্ট তোমাকে এরকম করে ধরবে আর এভাবে ছুঁড়ে ফেলে দেবে, আর তার স্বার্থের বেলা তোমার কাছে এসে ঠিক তার স্বার্থটা মিটিয়ে নেবে। ওই জন্য আমি সেরকম খুব একটা মানুষের সাথে কথা বলি না। আর কয়েকজন আছে তারা সত্যিই খুব ভালো, আমার কাছের মানুষ তারা, তো তাদের সাথে কথা বলা হয় না। আমার ফোনে আমি ব্যালেন্স ভরি না সত্যি কথা, বাড়িতে ওয়াইফাই লাইন আছে, ওতেই আমার সমস্ত কাজবাজ কেটে যায়। আর কাউকে ফোন করতে তেমন আমার প্রয়োজন হয় না, মায়ের ফোন আছে, ওই জন্য ফালতু আমি রিচার্জ করি না, মানে খুব কম, 4 মাস 5 মাস পরে একবার গিয়ে ওই জাস্ট সিমটা বন্ধ না হয়ে যায় কারণে, ওই জন্য সেইভাবে আর কারোর সাথে কথা বলা হয় না সত্যি কথা। তো এই ছাদে আসি, নাচানাচি করি, এতেই মন, তো নিজের মতো নিজে থাকি, এটাই ভালো লাগে। ওই জন্য আর নাচানাচি করে আমার মনটা ভালো থাকে সত্যি কথা। আর রিলস বানাই, যাই করি, এতেই ভালো লাগে। আর আশা তো আছে তোমাদের সাপোর্ট পাবো, এটুকু আশা তো তোমাদের প্রতি আমার আছে। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, শুধু চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করবে এরকম না, বাট আমার প্রতিটা ভিডিও কিন্তু দেখো তোমরা, শুধু সাবস্ক্রাইব করে চলে গেলাম। এখন যেটা ইদানিং আমি দেখছি যে অনেকে বলছি বলে জাস্ট সাবস্ক্রাইব করছো, করে তারপর দেন বিদায়, আর ভিডিওগুলো পাঠাচ্ছি বা আবার দিচ্ছি এগুলো দেখছো না। আর আজকে যে কোনো ভিডিও দিতে পারিনি তার কারণ প্রচণ্ড অসুস্থ ছিলাম কালকে, ওই জন্য। তো প্লিজ সবাই ভিডিওগুলো অন্তত দেখো। আর কি বলবো বলো তোমাদেরকে কিন্তু আমি প্রচণ্ড ভালোবেসে ফেলেছি নিজের ফ্যামিলি মেম্বারের মতো, এটাই। আর তো একদিন কথা না বললে আমার মন ভালো লাগে না সত্যি কথা, তোমাদেরকে অনেক মিস করি। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো অ্যান্ড লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, আমার প্রতিটা ভিডিও দেখো অন্তত। তো আজকে এই পর্যন্তই, চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আর আমিও তোমাদের জন্য দোয়া আশীর্বাদ যেটাই বলো সবটাই করি। তোমরাও ভালো থাকো, তোমাদের দিনটাও অনেক ভালো হোক এটাই চাই। তো চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।